একটি অনুপ্রেরণামূলক গল্প। হাল ছেড়ে দাও বন্ধু। বর্ষার বিকেলে আকাশ কালো করে ঝুম বৃষ্টি নেমেছে। মেঘের গর্জন আর বৃষ্টির জঙ্কারে মাতোয়ারা ব্যাঙের দল গ্যাঙর গ্যাঙর শব্দে নাইতে বেরিয়েছে সদল বলে। মাঠের পারে পুরনো একটা কুয়ো, তার দেওয়ালে সবাই বসে তাইরে নাইরে না গাইছে গলা ছেড়ে। এমন সময় পা পিছলে কিভাবে যেন দুটো ব্যাঙ জপাস করে পড়ে গেল কুয়োয়। গান থামিয়ে সবগুলো ব্যাঙ ডেব ডেব করে তাকিয়ে দেখে কুয়োর তলে ভাসছে বেচারা ব্যাঙ দুটো। কত গভীরে কুয়োর পানি, কোনো বাহাদুরেরও সাধ্য নেই এখান থেকে উঠে আসা। বিরস বদনে বলে উঠল পালের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ ব্যাঙটি। সবাই মাথা নাড়ল কথাটি শুনে। ঠিক বলেছে বুড়ো, কুয়োর পানি এত গভীরে, সেখান থেকে লাফ মেরে উঠে আসা চারটিখানি কথা নয়। কালচে পানিতে অন্ধকারে প্রায় দেখা যায় না, হাপুস হুপুস শব্দে লাফ দিয়ে বেড়াচ্ছে দিশেহারা ব্যাঙ দুটি। প্রাণপণে চেষ্টা করছে দেয়াল বেয়ে উপরে উঠে আসার। হাল ছেড়ে দাও বন্ধু, এখান থেকে উঠে আসা সম্ভব নয়। মরতে যদি হবেই, খামোখা লাভঝাপ করে কি লাভ? বুড়ো ব্যাঙটি শ্লেষের সুরে বলল গলা ফুলিয়ে। সবাই অবাক হয়ে তাকালো কথাটি শুনে। তারপর কি মনে করে একসাথে মাথা দুলিয়ে বলা শুরু করলো সবাই, হাল ছেড়ে দাও বন্ধু। প্রথমে বিড়ি বিড়ি করে, তারপরে জোরে জোরে, তারপর একদম গলা পাটিয়ে নেচে নেচে বলতে লাগলো সবাই। পানিতে এতক্ষণ হুটুপুটি করে শরীর প্রায় অবশ হয়ে এসেছে ব্যাঙ দুটোর। তবুও এই নির্মম কথাটি শুনে কেমন অবিশ্বাসের দৃষ্টিতে তাকিয়ে রইল একটি ব্যাঙ উপরে নিরাপদে বসে থাকা তার বন্ধুদের দিকে। টের পেল তার শরীর ভার হয়ে আসছে, একটু একটু করে তলিয়ে যাচ্ছে পানিতে। শেষবারের মতো ঘ্যাং করে অস্পষ্ট একটা ডাক ছেড়ে তলিয়ে গেল বেচারা। বিস্ফোরিত চোখ জোড়ায় একরাশ হতাশা আর অনেকখানি বেদনা নিয়ে অন্ধকারের অতলে মিলিয়ে গেল চিরদিনের জন্য। অপর ব্যাঙটির অবশ্য কোনো দিকে ভ্রুক্ষেপ নেই, সে উন্মাদের মতো লাফিয়ে বেড়াচ্ছে কুয়ো জুড়ে। ব্যাঙগুলো এতক্ষণে যেন একটু বিরক্ত হয়ে উঠেছে। তারা আরো জোরে জোরে বলতে লাগলো সমস্বরে, হাল ছেড়ে দাও বন্ধু। উত্তরে ব্যাঙটা আরো দ্বিগুণ উৎসাহে দাপাতাবে জুড়ে দিল এবং সবার চোখ চানাবড়া করে দিয়ে এক লাফে উঠে আসলো কুয়োর দেয়ালে। চোখ জলমল করছে তার বিশ্বজয়ের আনন্দে। হাঁপাতে হাঁপাতে ছুটে জড়িয়ে ধরল সে পালের গোদা বুড়ো ব্যাঙটিকে। কি বলে ধন্যবাদ জানাবো আমি তোমাদের? মৃত্যু আমাকে গ্রাস করতে এসেছিল। তোমরা পুরোটা সময় আমাকে উৎসাহ জুগিয়ে না গেলে অনেক আগেই হয়তো হাল ছেড়ে দিতাম।
ব্যাঙেরা কথা শুনে হতবাক হয়ে মুখ চওয়াচয় করে। বুডু বেবাচাকা খেয়ে আমতা আমতা করে বলতে যায়, কিন্তু আমরা তো আসলে। তার কথা কেড়ে নিয়ে ব্যাঙটি বলে ওঠে, খুব দুঃখের বিষয়, আমি কানে শুনতে পাই না। আজ তোমরা যেভাবে নেচে গিয়ে উৎসাহ জুগিয়ে গেলে, না জানি কত অনুপ্রেরণা মাখা কথা বলেছ। তোমাদের উৎসাহ দেখে আমার জেদ চেপে গিয়েছিল, কিছুতেই হাল ছেড়ে দেওয়া যাবে না। লজ্জায় মাথা নত হয়ে আসে সবগুলো ব্যাঙের। বৃষ্টির কুল চাপানো কল্লোলে বদির ব্যাঙটি একাই ডেকে উঠে মনের আনন্দে গ্যাঙর গ্যাঙর শব্দে। সত্যিই তো, কখনো কখনো তোমার একটি কথা কারো বুকে শুল হয়ে বিঁধতে পারে, যেমনটি ঘটেছে প্রথম ব্যাঙটির ক্ষেত্রে। তাই সব সময় অনুপ্রেরণা যোগাবে সবাইকে। প্রত্যেকটি মানুষের কিছু না কিছু গুণ থাকে, সেটিকে উৎসাহ দিবে। তোমার ছোট্ট একটু অনুপ্রেরণা একজন মানুষের জীবন একদম বদলে দিতে পারে, সেটি কখনো ভুলে যেও না। আর যারা তোমাকে হতাশার কথা শোনাবে তাদের জন্য হয়ে ওঠো দ্বিতীয় ব্যাঙটির মতো। হতাশা একটি বিলাসিতা, সুতরাং কেউ তোমাকে এসব শোনাতে আসলে সেগুলো এক কান দিয়ে শুনবে, আরেক কান দিয়ে বের করে দেবে। বন্ধু, মনে থাকবে তো? ধন্যবাদ।
ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যেন এ ধরনের নতুন নতুন ভিডিও আপডেটগুলো সাথে সাথে পেতে পারেন। ধন্যবাদ।